হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, বুধবার দিন গেছিলাম মেজো মাসির বাড়ি শান্তিপুর, আর মা যেখানে দীক্ষা নিয়েছে বড় গোসাই বাড়ি, সেখানে গেছিলাম। তো সেই সব মুহূর্তগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, তো চলো সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন আছি বড় গোসাই বাড়ি শান্তিপুর, মেজো মাসির বাড়ি ঘুরতে এসেছি। তো আমার মা এখানে দীক্ষা নিয়েছে, তো দেখা করতে এসেছি, তো চলে যাব। তো কি বলবো, মন্দিরের ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, তো ওই জন্য বাইরেটা ভিডিও করছি। যতটুকু পারি, যতটুকু ভিডিও করতে পারি তোমাদের সাথে শেয়ার করব। দেখা যাক, এমনিতে ভেতরে তো ভিডিও করতে দেবে না, দেখি। তো চলো সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা, এটা মন্দিরের বাইরেটা, গেটের কাছে। তো ভেতরে তো ভিডিও করা অ্যালাউ নেই, দেখা যাক যদি করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর না পারলে শেয়ার করা হবে না। তো সাথে থাকো। এটা হচ্ছে বড় গোস্বামী বাড়ি, শান্তিপুর। তো বন্ধুরা দেখো, দুপুরে যখন ভোগ দেওয়া হচ্ছিলো সেই মুহূর্তটা শুধু ভিডিও করতে পেরেছি, আর পারিনি, মানে আর ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই। এইটুকুনি পেরেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আরও একটা জিনিস দেখো বন্ধুরা, ওই যে বড় গোসাই বাড়িতে খাওয়া দাওয়া করে উঠেছি দুপুরে, ও মা দেখি এক গাদা বানর। দূরে যায়নি, সামনে থেকে ভিডিও করলে তো ফোন কেড়েই নিত, ভয়ও লাগছিল, বাট কিছু না, ওই কাছে না গেলেই হলো। ওই দেখো, এর মাথার উকুন বেছে দিচ্ছে, ওর গায়ে হাত দিচ্ছে, মানে দারুণ একটা ব্যাপার। ওইদিকে সবসময় দেখা যায়। ওই দেখো বসে আছে চুপচাপ। ওই দেখো, ওই দেখো উঠে পালালো, আর একজন উঠে পালালো, আরেকজন আবার এইদিকে চলে আসছে, ওই দেখো। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা? ওই দেখো আরেকজন চুলকাচ্ছে। বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে বিকালের দিকে চলে গেছিলাম মেজো মাসির বাড়িতে। এই দেখো ওদের ওখানে প্রতিমা তৈরি হয়, সব কাজ চলছে। আর তো কটা দিন পর পুজো। ওই দেখো কত বড় বড় প্রতিমা, ওই দেখো উনি কাজ করছেন, সব সারি সারিভাবে সাজানো। আর এই দেখো বন্ধুরা, এটা প্রায় হয়ে গেছে, রং হচ্ছে, কি ভালো লাগছে না?
এই দেখো সব রাখা আছে। এই দেখো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবে।